Sorry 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 sorry
Sorry not accepted.
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের তো চিনতে পারলাম না, তোমরা কারা?
চিনতে পারতেছেন না? আরে আমার বাড়ি খুলনা, আপনার কোলে কত মুতেছি?
আমার কোলে কবে?
ছোটবেলায়। আর কবে?
তোমার বাবার নাম কি?
সব যে হচ্ছে এই পৃথিবীতে, বাবার নাম বলে পরিচয় দিতে হবে। আমার বাবার নাম হাফিজুর রহমান।
ও, তুমি আমাদের হাফিজ ভাইয়ের ছেলে?
জি কাকা।
তুমি তো মাশাআল্লাহ তোমার বাবার থেকে লম্বা চুড়ে একদম ছাড়াই গেছো।
তাও আপনাদের দোয়া।
আরে বেঁচে থাকো, বেঁচে থাকো।
আপনি না এখন একটু বেশি বেশি করতেছেন। বাজারের ব্যাগটা হাতে নিয়ে হাঁটতেছেন, মানুষজন দেখলে কি বলবে?
কি বলবে? একটা মেয়ে মানুষ যদি এত ভারী একটা বাজারের ব্যাগ নিয়ে হাঁটে, তখন মানুষ কি বলবে? তাও মেয়েটা যদি আপনার মতো এরকম।
কেন? আমার মধ্যে কি এমন স্পেশালিটি আছে যেটা অন্য মেয়েদের মধ্যে নাই? ভাবি ডাকলেন কেন? আমি আপনার কোন ভাইয়ের বউ?
আরে পাখি, রাগ করতেছো কেন? পোলাপের মানুষ ভুল করে ডেকে ফেলাইছে। আর তাছাড়া ওরা কিন্তু ওর বাইরে অনেক ভালোবাসে। আর এই প্রথম ওগো ভাইয়ের মনে কোনো মায়ের লেগে জায়গা হইছে, তাই খুশিতে ভাবি ডেকে ফেলাইছে।
মাস্তানি করেন আমার সাথে? ফাড্ডা যদি আপনি বা আপনার ছেলে পেলে যদি কেউ আমার সাথে ফাতরামি ফটকামি করে না, এগুলো আমার
একদম পুরো একদম আমার মতো। যা তুই তোর ভাবিলে আইসক্রিম লয়ে যা।
আনি আইসক্রিম, আইসক্রিম আনি। হ্যাঁ
আপনার পান।
কিরে মামা, ব্যাপারটা কি বল?
সুন্দর রূপবতী একটা ব্যাপার আসতেছে।
রাস্তা পরিষ্কার হইব না বন্ধু, তোর রাস্তা পরিষ্কার হইব না। রাস্তার মধ্যে অলরেডি বিশাল বড় একটা কাটা পড়ে আছে। কাটা শুধু পইরা নাই, কাটা অলরেডি হাঁটতাছে।
এটা তো গফুর কাকার পোলা।
গফুর কাকার পোলাই তো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ভালো?
জি ভালো।
মন ভালো?
জি।
শরীর ভালো?
সব ভালো।
সুন্দর।
বাদল ভাইয়া, ও হচ্ছে আমার বন্ধু ফাহাদ, আর ফাহাদ বাদল ভাইয়া।
ভাইকে আবার কি আছেন?
কেন ব্যথা হয়ে যেতেছে দিন দিন, ব্যথা হয়ে যেতেছে। তাই আদরের, বুঝছো তো? ভালোবাসতাম ওকে ছোটবেলায়, টস টস একটা গাল, এখনো টস।
রমেশ ভাই, আজকেও তাড়াতাড়ি এসে পড়লেন। আপনি তো জানেনই বাবা প্রত্যেক দিন অফিসের জন্য 10 মিনিট লেট করবেন, কালকে থেকে 10 মিনিট দেরি করেই আসবেন।
না, আমার তো কোনো সমস্যা না, আমার তো খুব ভালো লাগতেছে। আর বাসায় আমি এত বড় ফ্ল্যাটে একলা একলা কি করব?
একা থাকেন মানে? আপনি এখনো বিয়ে করেননি?
বিয়ে করবো কোত্থেকে? এত বড় সংসার, যে দায়িত্ব নেবে এরকম কাউরে খুঁজে পাই নাই। আর আমার সঙ্গে যে মিলবে এরকমও পাই নাই। অনেক মেয়ে আমাকে বিয়ে করতে চাইছে, কিন্তু আমি সবাই মানা করে দিছি।
রোজ ভালো একটা বুদ্ধি দেই, বেশি খুঁজেন না, খুঁজতে খুঁজতে আর কিছুই পাবেন না।
না না না।
বলেন।
এই তোমার যে কতগুলো ছবি পাঠাইলাম, তুমি তো কোনো রিয়েক্ট দিলা না।
আমি তো ভাবছি আপনি আপনার গার্লফ্রেন্ডকে পাঠাতে গিয়ে ভুলে আমাকে পাঠাই দিচ্ছেন।
আরে গার্লফ্রেন্ড কোত্থেকে পাইলা? আমি তোমারই পাঠাইছি, কোনো গার্লফ্রেন্ডের পাঠাই নাই। পড়াশোনা শেষ করে তো চাকরিতে ঢুকে গেছি।
রমেশ ভাই, অনেক তো রাত হলো, আমি এখন ফোনটা রাখি।
আর একটু থাকুন
না রমেশ ভাই, আজকে আর কথা বলতে পারবো না, আমি পড়তে বসছিলাম, পড়া রেখে আপনার সাথে কথা বলতেছি।
প্লিজ।
না না রমেশ ভাই, আর কথা বলতে পারবো না। হ্যাঁ, সে কথা বলে। হ্যাঁ বাদল ভাই, কি সমস্যা, বারবার কল দিচ্ছেন কেন?
তুমি কার সাথে কথা বলো? ওয়েটিং পাচ্ছি, ফোনটা ধরতেছো না।
আপনি কি বুঝেন না একটা মেয়ে কার সাথে কথা বলতে পারে?
না বলতেই পারো, তোমার তো বয়ফ্রেন্ডও থাকতে পারে, কিন্তু কার সাথে?
আমার বয়ফ্রেন্ড নেই, বয়ফ্রেন্ড কোত্থেকে আসবে? আর বললেন না, রমেশ ভাইয়ের সাথে।
তো বুড়ার সাথে তোমার কি কথা? ও তো একটা বুড়া। তার মানে তুমি ওই রমিজের সাথে ফ্লার্ট করতেছো?
হতেই পারে, দেখতে শুনতে তো ভালোই স্মার্ট আছে, তার উপর থেকে সরকারি ভালো চাকরি করে, আর সব থেকে বড় কথা উনি হচ্ছেন হাজবেন্ড ম্যাটেরিয়াল।
ঠিক আছে, তুমি থাকো তোমার হাজবেন্ড ম্যাটেরিয়াল নিয়ে।
আরে আপনি রাগ করছেন কেন?
না রাগ করবো কেন? আমি রাগ কোথায় করলাম? রাগ করলে তো চিল্লায় কথা বলতাম, তাই না? রাগ করার তো কোনো কারণ নাই, আমি রাগ করবো কেন বলো?
আপনার কথা টোন শুনেই বোঝা যাচ্ছে আপনি রাগ করছেন।
আমার তো নিয়ে এরকম, তুমি হাজবেন্ড ম্যাটেরিয়াল পাইছো না, ওটা নিয়েই থাকো। আমার এখানে কি করার আছে? আমি কেন রাগ করবো? আমার তো রাগ করার কোনো কারণ নেই এখানে।
বাদল ভাই, আমার তো একটা হেল্প লাগবে আপনার থেকে, যেটা আপনি ছাড়া কেউ করতে পারবে না।
কেন ওই রমিত যারা বলো তোমাকে হেল্প করতে?
আপনি যে হেল্পটা করতে পারবেন ওইটা কি রমেশ ভাই পারবে?
আচ্ছা ঠিক আছে, বলো তোমার কি হেল্প লাগবে?
আসলে আমার কালকে একটা অ্যাসাইনমেন্ট জমা দেওয়া লাগবে, কিন্তু আমার না খুব ঘুম পাচ্ছে, আপনি প্লিজ করে দেবেন?
তুমি হোয়াটসঅ্যাপে কি কি করতে হবে আমাকে সব পাঠাও, আমি করে তোমাকে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
Thank you.
ঠিক আছে, রাখলাম, বাই। না তোমার অ্যাসাইনমেন্ট ধরো,
এইভাবে দিতেছেন কেন? একটু সুন্দর করে দেন।
আমি সুন্দর দিতে পারি না, ধরো।
এরকম মাস্তানদের মতন করতেছেন কেন আপনি?